এই গল্পের আগের পর্ব ভুতুরে গেস্ট হাউস যদি আপনারা না দেখে থাকেন তাহলে ডিসক্রিপশন বক্স ও কমেন্টে দেওয়া ক্লিক করে দেখে নিতে পারেন আগের পর্বে আপনারা দেখেছিলেন এই গেস্ট হাউসের ভয়ঙ্কর ঘটনা কিভাবে দুটো ভূত মানুষজনকে ঘরে বন্দি করে রেখে মেরে ফেলে সেই রাত্রে আমাদেরকেও ভূতেরা ঘরে বন্দি করে রেখে দেয় এবং ওখান থেকে চলে যায় সারা রাত আমরা চিৎকার করতে থাকি দরজা খোলো দরজা খুলে দাও দরজা খুলে দাও দরজা খোলো ভতেরা চলে যাবার পর ঘরের আলো বন্ধ হয়ে যায় ঘুট ঘুটে অন্ধকার নিজের চেহারাও ভালো করে দেখা যাচ্ছে না মৃত্যু ভয়ে আমাদের মাথা কাজ করছিল না কি করব কিছুই বুঝতে পারছিলাম না নানা রকম কথা ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়েছি আমরা নিজেরাও জানি না কিছু তো একটা করো কি করবো বলো তো কী করবো দরজাটা বাইরে দিয়ে বন্ধ করে দিয়ে গেছে বেরোনোর তো কোনো উপায় নেই সকাল থেকে মোবাইলটা নিয়ে কত চেষ্টা করলাম যদি একটু নেটওয়ার্ক পাওয়া যেত যদি কারোর সাথে যোগাযোগ করতে পারতাম কিন্তু সে তো কিছুই হলো না নেটওয়ার্ক তো একদমই নেই না পারছি বাইরে বেরোতে না পারছি কারোর সাথে যোগাযোগ করতে কি করার আছে আমার তাহলে আর কি এবার চুপ করে বসে থাকি আমরা কবে কখন মরব সেই অপেক্ষায় বসে থাকি কি আর করব বলো আমার তো কিছু করার নেই আমি কি জানতাম যে এমন হবে তাহলে তো এখানে আসতামই না তোমার জন্যই এসব ঘটেছে খালি অববিট আর অববিট এখন দেখো অববিট জায়গায় এসে কি হলো দেখো বারবার বলেছিলাম এসব ফাঁকা জায়গায় থাকতে আমার ভালো লাগে না ভয় লাগে এখন হলো তো নিজে তো মরবেই সঙ্গে আমারও মরতে হবে বসে আছো কি যাও গিয়ে দরজা ভাঙো যাও ভুল যখন করেছি কথা তো আমাকে শুনতেই হবে আমি উঠে দরজা ভাঙার চেষ্টা করতে লাগলাম সকাল থেকে চেষ্টা করতে থাকি দরজা ভাঙার কিছুতেই পারছিলাম না খেতে ভয় এবং ক্লান্তি একত্রিত হয়ে আমার শরীরকে যেন গ্রাস করে নিয়েছে শরীরে একদম জোর নেই একটু করে রেস্ট করছি আবার একটু করে চেষ্টা করছি সন্ধের আগে আমি সফল হলাম আমি ভাঙতে পেরেছি দরজা আমি আনন্দে উচ্ছ্বসিত হয়ে বললাম পেরেছি পেরেছি আমি পেরেছি আমি পেরেছি আর ভয় নেই আর আমাদেরকে মরতে হবে না আমরা বেঁচে যাব আমরা বেঁচে যাব আমি পেরেছি পেরেছি চলো চলো তাড়াতাড়ি এখান থেকে চলো আত্মহারা হয়ে আমরা ঘরের বাইরে বেরোই সিঁড়ি দিয়ে নেমে নিচে চলে যাই নিচে যে দেখি আরেকটা দরজা সেটিও বাইরে থেকে বন্ধ করা আমরা আবার হতাশ হলাম সারা দিন ধরে একটা দরজা ভেঙেছি এখন আরেকটা দরজা ভাঙার শক্তি আমার শরীরে আর নেই আমাদের স্বল্প সময়ের আনন্দ হঠাৎ হতাশায় পরিণত হলো সবে সন্ধে হয়েছে হঠাৎ আমাদের কানে আসে কিছু ভয়ঙ্কর হাসির শব্দ শব্দ শুনে আমরা চমকে যাই তাড়াতাড়ি পিছন দিকে তাকাই পিছন দিকে তাকাতেই আমরা হঠাৎ লাফিয়ে উঠলাম কয়েকটা রোগা কালো কঙ্কাল চেহারা মানুষের মতো দেখতে অথচ তারা মাকসার মতো হামা করে দিচ্ছে আমাদের দিকে তাকিয়ে হাসছে ও মাগো এ আবার কোন বিপদে পড়ল

ওই শয়তান দুটো আমাদের এই হাল করেছে অনেক পালানোর চেষ্টা করেছি কিন্তু পারিনি তোরাও পালাতে পারবি না আমরা পালাতে দেব না তোদের তোদেরকে আমাদের সাথে এইখানেই ভূত হয়ে থাকতে হবে তোদের মরতে হবে আজকেই মরতে হবে নানা না আমাদেরকে ছেড়ে দাও আমাদেরকে ছেড়ে দাও আমরা তো কোনো অন্ধায় করিনি আমরা তো তোমাদের মারিনি আমাদেরকে ছেড়ে দাও আমাদের চেতে দাও আমরা দিন কোনো তা আমাদেরকে দুটো মরে ফুত হয়ে নরুটির চারা ভোগ করছি আমরা এখানে তোদের কেউ তোদের কেউ আমরা এখানে জানবো আমাদের সাথে আমি ছাড়বো না ছাড়বো না তোদের কে না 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 দয় করুক আমাদের উপর আমাদেরকে তোমরা বাঁচতে দাও আমাদেরকে মেরে ফেলে তোমাদের কি লাভ বলো তো তোমরা যেভাবে নরক যন্ত্রণা ভোগ করছো সেইভাবেই তোমাদেরকে নরকে পচে মরতে হবে সারাটা জীবন অথচ তোমরা যদি আমাদেরকে বাঁচাও আমরা তোমাদেরকে এই নরক যন্ত্রণা থেকে মুক্তি দিতে পারি তোমাদের পরিবারের লোকজনদেরকে সব ঘটনা জানিয়ে তোমাদের আত্মার শান্তির ব্যবস্থা করতে পারি আমি দয়া করো আমাদের উপর দয়া করো দয়া করে আমাদেরকে বাঁচতে দাও এইসব কথা শুনে সেই ভূতেরা নিজেদের মধ্যে কিছু কথা বলছিল এবং শেষে তারা আমাদের কথায় রাজি হয় তাদের সবার নাম ঠিকানা আমাদেরকে বলে যাতে আমরা তাদের পরিবারের লোকজনের সাথে যোগাযোগ করতে পারি

যাতে তোরা থেকে কোনো ভাবে পালাতে না পারিস এই কথা বলতে না বলতেই বাকি ভূতেরা হঠাৎ করে তাদের সামনে এসে পড়ে এবং তাদের মধ্যে ভয়ঙ্কর লড়াই শুরু হয় এই তোদের আবার কি হলো রে হ্যাঁ সরে যা সরে যা না হলে এমন শাস্তি দেবো দেখে দেবি। হা হা সরে যা এখান থেকে সরে যা বলছি সরে যা এটাই আমাদের পালাবার সুযোগ দরজা খোলা ছিল আমরা দুজনেই দৌড়ে ঘর থেকে বেরিয়ে যাই এবং রাস্তা ধরে দৌড়াতে থাকি হঠাৎ দেখতে পাই সে টোটোওয়ালা যে আমাদেরকে গেস্ট হাউসে পৌঁছে দিয়েছিল তারা তারি যে তার টোটোতে উঠে পড়ে এবং স্টেশনের দিকে যেতে থাকি। টোটোওয়ালার কাছে সব ঘটনা বলি এবং সে বলে এখানকার ঘটনা সে আগেও জানত যে কারণে সে প্রথমে আমাদেরকে এখানে আনতে চায়নি আমাদের কোনো বিপদ হয়েছে কিনা সেই খবর দেবার জন্যই সে এই দিকে আসছিল রাস্তাতেই তার সাথে দেখা হয়েছে খুব ভালোই হয়েছে আমরা দুজনে প্রাণে রক্ষা পেলাম রক্ষা পেয়েছি কিছু ভালো ভূতেদের জন্য তারা যদি ওই শয়তান দুটোর সাথে লড়াই না করতো তাহলে আমরা ওখান থেকে ফিরে আসতে পারতাম না তারা তাদের কথা রেখেছে এবার আমার পালা তাদেরকেও আমি কথা দিয়েছি তাদের মুক্তির ব্যবস্থা করব। তাদের পরিবারের সাথে যোগাযোগ করে তাদের আত্মাকে শান্তি দিতে হবে আমার এর সাথে সাথে ওই গেস্ট হাউসে নতুন করে যেন কাউকে মরতে না হয় সেই ব্যবস্থাও করতে হবে নমস্কার দর্শক বন্ধু আমি সুব্রত সবাই কেমন আছেন আশা করি সকলে ভালো আছেন গত সপ্তাহের গল্পে যারা যারা কমেন্ট করেছিলেন সে কমেন্ট থেকে দশজনের নাম আমি এই মুহূর্তে আপনাদেরকে বলছি সে দশজন হলেন ব্যাঙ্গালুরু থেকে প্রণব সিনহা একজন ক্ষুদে দর্শক পুরুলিয়া থেকে মহাদেব ভট্টাচার্য মগরাহাট থেকে আকরাম বীরভূম থেকে গোপাল কুমার পাল বাঁকুড়া থেকে সৌসমদে দে হলদিয়া থেকে সুজাতা অশোকনগর থেকে সঞ্জয় পোদ্দার নবদ্বীপ থেকে প্রীতম এবং তার মা নমিতা বাংলাদেশ থেকে ফয়সাল এবং বাংলাদেশ থেকে ঈশা খান প্রতিবারের মতো এবারও বলছি যাদের যাদের নাম বাদ গেল প্লিজ রাগ করবেন না কোনো না কোনো গল্পে অবশ্যই আপনাদের নাম বলা হবে আর এই গল্পে প্রতিটা গল্পে যেমন দশজনের নাম বলছি এ ছাড়াও মাঝখানে আমি যাতে কিছু করতে পারি তার একটা পরিকল্পনা করছি পরবর্তী গল্পে আমি বলে দেব যাতে আরও বেশি সংখ্যক নাম দর্শকের সামনে আমি বলতে পারি আপনারা কমেন্ট করতে থাকুন দেখতে থাকুন ফাইটুজ বাংলা প্রতীক ইউটিউব চ্যানেল আর আজকে যে গল্পটা দেখলেন এই গল্পে যে মহিলা ক্যারেক্টার আছে তার নাম কি আজকের প্রশ্ন হলো আজকের গল্পে যে মহিলা ক্যারেক্টার আছেন তার নাম কি। এই উত্তরটি কমেন্টে জানান কমেন্টের সাথে লিখবেন আপনার নাম এবং স্থান ধন্যবাদ সকলকে আমাদের ভিডিও দেখার জন্য ভালো থাকুন সুস্থ থাকুন নমস্কার あの